তো ফাইনালি Thoughts Of Billal ভাই, রঞ্জু ভাই ও রংপুরের অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে দেখা হয়েই গেল। অন্যান্য শুক্রবারের ন্যায় আজকেও আমরা ঘুরতে বের হলাম তিস্তার উদ্দেশ্যে। তো তিস্তা ব্রিজে গিয়ে প্রথমে আমি কিছু ড্রোন শুট নেওয়ার ট্রাই করলাম তিস্তা ব্রিজ, তারপর ট্রেন চলাচলের যে ব্রিজটা আছে সেটা শুট নিলাম। আমি অবশ্য উপরে দাঁড়িয়ে থেকে শুট নিচ্ছিলাম। তো হঠাৎ করেই নজরে আসলো যে পাশ দিয়েই মানে নিচ দিয়েই হেঁটে যাচ্ছে Thoughts Of Billal ভাই, রঞ্জু ভাই সহ আরো বেশ কিছু রংপুরের কন্টেন্ট ক্রিয়েটর। হয়তোবা আপনারা অনেকেই জানেন যে বিল্লাল ভাই রংপুরে এসেছে আজ থেকে প্রায় 4-5 দিন আগে। রংপুরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন সেবামূলক কাজ করে যাচ্ছে। হয়তোবা আজকে তিস্তা ব্রিজে ঘুরতে আসছিল। তো হঠাৎ করে তার সাথে দেখা হয়ে গেল। যেহেতু আমি বেশ কিছু দূরে ছিলাম, তো আসলে তার কাছাকাছি যেতে না পারলেও আমার ড্রোনটাকে তার সামনে পাঠায় দিলাম তার রিয়াকশন দেখার জন্য। তো বিলাল ভাইও ড্রোনের দিকে তাকিয়ে একটা হাই দিয়ে দিল, তার সাথে থাকা আরো 2-3 জন তারাও হাই দিয়ে দিল। তো সবাই আসলে তাকে ঘিরে ধরেই ছবি ওঠানোর জন্য ব্যস্ত ছিল। আসলে শুক্রবারের দিন হয় তিস্তা পাড়ে আসলে অনেক মানুষ ঘুরতে আসছিল, তো এই কারণেই ছবি তোলারও একটা অন্যরকম সিরিয়াল লেগে গেছিল। তো ফাইনালি আমিও বিলাল ভাই ও আমাদের রংপুরের জনপ্রিয় রঞ্জু ভাই তার সাথে একটা সেলফি তুলে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখাবো আমরা আসলে তিস্তা ব্রিজে এসে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম বিস্তারিত।